পিজা তো আমরা সকলেই খেতে ভালোবাসি, কিন্তু সেটি যদি বাড়িতে তৈরি করা হয় তাহলে পারফেক্ট হবে। তাহলে চলুন বন্ধুরা, আজকে আমরা খুবই অল্প উপকরণ দিয়ে এই রকম পারফেক্ট পিজা স্টাইলের নাস্তা কিভাবে সহজেই বানাতে হয় দেখে নেওয়া যাক। তার জন্য সর্বপ্রথম আমি দুই পিস আলু নিয়েছি। আলুগুলোকে এইরকম পাতলাভাবে স্লাইস করে নিতে হবে। আপনারা চাইলে সেদ্ধ আলু এখানে ইউজ করতে পারেন। এখানে আমাদের আলু স্লাইস হয়ে গেছে। এরপর আলু থেকে জলটি বের করে নিতে কিছুটা পরিমাণে লবণ দিয়ে একটু মাখিয়ে নিয়ে পাঁচ থেকে সাত মিনিট এটি ঢাকনা চাপা দিয়ে রেখে দিতে হবে। এরপরে আমি দুইটি টমেটো নিয়েছি। টমেটোগুলোকে পাতলা এখানে স্লাইস করে নিতে হবে। আপনারা চাইলে এর সঙ্গে আরও অন্য কিছু ভেজিটেবল অ্যাড করতে পারেন। আমাদের টমেটো এখানে পারফেক্ট স্লাইস হয়ে গেছে। এরপরে যে আলুটি এখানে রেস্টে রাখা হয়েছিল এখান থেকে এক্সট্রা জলটি টিপে বের করে নিতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা জল এখানে বের হয়ে এসেছে। তাহলে বন্ধুরা, এই যে ফ্রেশ আলুটি যার মধ্যে থেকে জলটি বের হয়েছে, এটি এরপর একটি সেপারেট পাত্রের মধ্যে নিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে ডিম দিয়ে নিতে হবে। আমি এখানে দুই পিস ডিম এখানে ফাটিয়ে দিয়ে নিচ্ছি। ডিম দেয়া হয়ে গেলে এরপর এর মধ্যে কিছুটা পরিমাণ লবণ এবং কিছুটা পরিমাণ গোলমরিচ পাউডার, এই দুটি ইনগ্রিডিয়েন্টসকে দিয়ে এর মধ্যে কিছুটা পরিমাণ পেঁয়াজের কুচি অ্যাড করে নিয়ে বেশ সুন্দরভাবে এটিকে মিক্স করে নিতে হবে। একটু ভালোভাবে এটি মিক্স হয়ে গেলে এরপর এর মধ্যে ইউজ করতে হবে কিছুটা পরিমাণ ময়দা। বন্ধুরা, ময়দা দেওয়া হয়ে গেলে আবারও কিন্তু বেশ সুন্দরভাবে এটিকে ভালোভাবে ফাটিয়ে মিক্স করে নিতে হবে। অবশ্যই এর টেক্সচারটা পারফেক্ট করতে হবে, খুব একটা যাতে মোটাও না হয় এবং খুব একটা যাতে পাতলাও না হয়, এই রকম অবস্থায় এই টেক্সচারটিকে নিয়ে আসতে হবে কিছুটা এই রকম। আমাদের টেক্সচার পারফেক্ট তৈরি হয়েছে। এরপর কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ অয়েল দিয়ে নিয়ে অয়েলটি পারফেক্ট গরম হয়ে গেলে এখানে ফিফটি পারসেন্ট এর মধ্যে দিয়ে নিতে হবে। এরপর এটিকে চামচ দিয়ে বেশ রাউন্ড শেপের মধ্যে নিয়ে আসতে হবে। এরপর এর মিডিল অবস্থায় এর মধ্যে দিয়ে নিতে হবে আমরা যে টমেটোগুলো স্লাইস করেছিলাম সেগুলি। আপনারা যদি কোনো ভেজিটেবল আরও অ্যাড করতে চান তাহলে এই মাঝখানে এটিকে দিয়ে নিতে পারেন। এরপরে কিছুটা পরিমাণ তিল এই মাঝখানেতে দিয়ে নেব, এর স্বাদটি কিন্তু পারফেক্ট হবে। এরপরে অবশিষ্ট যেটুকু টেক্সচার বেঁচে আছে সেটিকে এর মধ্যে ভালোভাবে দিয়ে নিতে হবে।
এরপরে মিডিলে যে টমেটো বাকি যে ভেজিটেবল অ্যাড করা হয়েছে সেটি যাতে এখানে চাপা যায় সেই ব্যবস্থা করে নিতে হবে। এরপরে বন্ধুরা এটি পারফেক্ট কুকড হবার জন্য কিছুক্ষণ এটিকে পাঁচ থেকে সাত মিনিট যাবৎ ঢাকনা চাপা দিয়ে রেখে দিতে হবে। কিছুক্ষণ হয়ে গেছে, এরপর ঢাকনাটি খুলে নেব। এরপর এটিকে উল্টে নিয়ে এই যে উপর পিঠটি আছে এটিকে পারফেক্ট কুকড করে নিতে হবে। তাহলে বন্ধুরা আমাদের নিচের দিকটি আপনারা দেখতেই পাচ্ছেন এখানে পারফেক্ট কুকড হয়ে গেছে। এরপরে দ্বিতীয় পিঠটি এখানে পারফেক্টভাবে কুক করে নিতে হবে। আমরা ওপরেতে কিছুটা পরিমাণ আবারও তিল এখানে ইউজ করে নিচ্ছি, তাহলে এই যে পিজা স্টাইলে নাস্তাটি হয়েছে এটা খেতে কিন্তু একদম পারফেক্ট হবে। আবারও আমরা কিছুক্ষণ এটি ঢাকনা চাপা দিয়ে রেখে দিচ্ছি। আবারও কিছুটা সময় পার হয়েছে, এরপর এটিকে ওপেন করে নেব। তাহলে বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু পারফেক্ট রেডি হয়েছে। এরপর আমি একবার উল্টে আপনাদেরকে দেখাচ্ছি এটি কেমন তৈরি হয়েছে। তাহলে বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন এই যে পিজাটি এটি পারফেক্ট তৈরি হয়েছে। এরপর এটি পিজা স্টাইলে কেটে নিতে হবে। পিজা ঠিক যেমন কাটা হয় সেই রকমভাবে এটিকে কেটে নিতে হবে। তাহলে বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর এখানে পিজা স্টাইলের নাস্তা আমাদের সম্পূর্ণভাবে তৈরি হয়েছে। আপনারা অবশ্যই এটি বাড়িতে তৈরি করবেন এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আরও নতুন ভিডিও দেখার জন্য Aayat kitchen চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। Bye bye.